আসসালামু আলাইকুম everyone, welcome to NNN-Z family Malaysia. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। ঈদ চলে গিয়েছে তো কি হয়েছে, তাই বলে কি সেমাই খাবো না? আসলে আজকে আপনাদের সাথে এমন একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি যেটা আমার আম্মার হাতের ছোটোবেলা থেকেই খেয়ে আসছি, যেটাকে আমরা শনপাপড়ি সেমাই বলি, অনেকে ঝুরা সেমাই বলে। আপনারা কে কী নামে জানেন জানি না, অনেকেই হয়তো রেসিপিটা জানেন, কিন্তু তারপরও যারা জানেন না তাদের জন্য রেসিপিটা শেয়ার করছি। তো এটা মেক করার জন্য প্রথমে আজকে যে সেমাইটা লাগবে সেটা হচ্ছে স্টিক সেমাইটা, মানে লাচ্চা সেমাইটা না, স্টিক সেমাইটা। এছাড়াও লাচ্চা সেমাই লাগবে, আরও কী কী লাগছে সেগুলো ভিডিওর মধ্যে দেখিয়ে দিচ্ছি। তো পুরো ভিডিওটা অবশ্যই দেখতে হবে, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। প্রথমে আমি একটা প্যানে ঘি নিয়ে নিচ্ছি। এই সেমাইটা করার ক্ষেত্রে ঘি বা বাটারের কোনো বিকল্প নেই। সেমাই তেল দিয়ে করতে পারা যায়, কিন্তু তেলের চাইতে ঘি অথবা বাটার দিয়ে করলে খুব সুন্দর একটা ঘ্রাণ আসে, যেটা পুরো বাসায় ছড়ায় যাবে। তো প্রথমে আমি স্টিক সেমাইটাকে একটু ভেজে নিচ্ছি। খুবই হালকা আছে, আস্তে আস্তে করে ভেজে নিতে হবে যাতে করে কোনোভাবে পোড়া না লেগে যায়। আর এটা টেস্ট অনেক গুণে বাড়িয়ে দেওয়ার জন্য এখানে আমি কিছু বাদাম অ্যাড করছি। আপনারা যে কোনো বাদামই অ্যাড করতে পারবেন। আমি কাজু বাদামটা একটু হালকা ফ্রাই করে নিচ্ছি ওই একই সেমাই ভাজা ঘিয়ের মধ্যে। তো এটা হালকা একটু ভেজে নেওয়া হয়ে গেলে এখন আমি কিশমিশ সুন্দর মতো ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, কিশমিশটাও আমি হালকা করে ফ্রাই করে নিচ্ছি সেমাইটার সাথেই। এই স্টিক সেমাইটা হালকা করে ভেজে নেওয়া হয়ে গেলে, মানে ব্রাউন কালার চলে আসলে এখন লাগবে আমাদের লাচ্ছা সেমাই। লাচ্ছা সেমাই যে কোনো লাচ্ছা সেমাইটাই আপনারা নিয়ে নিতে পারেন। আর লাচ্ছা সেমাইয়ের মাধ্যমে সাধারণত ঘি দিয়ে বা ঘি দিয়েই তো ভেজে থাকে, তো আসলে প্রথমে ঘিয়ের পরিমাণটা একটু সেভাবে নিয়ে নেবেন। এখন আমি লাচ্ছা সেমাইটা অ্যাড করে দিচ্ছি। আর এই সেমাইটা কিন্তু কোনোভাবে নরম করে ফেলা যাবে না, জাস্ট মুচমুচে একটা টেক্সচার থাকবে, যাতে দাঁতে দিলে একটু মুচমুচ শব্দ হয়। এখন এই লাচ্ছা সেমাইটা হালকা ভেজে নেওয়ার পরে অ্যাড করছি আমি নারকেল কুচি। আমার আম্মা অবশ্য নারকেল কুচিটা দিত না, তারপরও অনেক বেশি টেস্ট হতো, তো আমি নারকেল কুচিটা অ্যাড করছি। আমার আম্মা শুধু স্টিক সেমাইটা, লাচ্ছা সেমাই, চিনি আর হচ্ছে ঘি, অথবা আগে ডালডা পাওয়া যেত, ডালডা দিয়ে চিনি দিয়ে তৈরি করতো। আমার আম্মা অবশ্য দুধটাও দিত না, আমি দুধটা অ্যাড করছি যাতে একটা শাহি টেস্ট আসে। তো দুধটা দেওয়ার পরে আসলে পুরো রান্নাটাই কিন্তু মিডিয়াম লো আঁচে করতে হবে। তো দুধটা দেওয়ার পরে হালকা একটু নেড়ে নেওয়ার পরে এখানে আমি চিনি পরিমাণ মতো অ্যাড করে নেব। আর এই চিনিটা কিন্তু একদম দানা দানাই থাকবে, যখন আপনি টেস্ট করবেন চিনিটাও আপনার দাঁতের মধ্যে লাগবে। আমি জিরো ক্যালোরি সুগারটা অ্যাড করছি, যদিও এগুলোও অতটা বেশি স্বাস্থ্যকর না, তারপরে একটু কিছু কিছু বিষয়ে আপনার সতর্ক থাকতে সহায়তা করে। যেহেতু সুইট আইটেমগুলো বানাচ্ছি, এগুলোতে অনেক বেশি চিনি জাতীয় খাবার আসলে অনেক বেশি স্বাস্থ্যের জন্য ভালো না, তাই আমি জিরো ক্যালোরি সুগারটা অ্যাড করছি। আপনারা আপনাদের মতো যে কোনো চিনি নিয়ে নিতে পারেন। যেহেতু এটাতে সেমাই চিনি সবগুলোই দানা দানা থাকে, তাই এটার নাম শনপাপড়ি সেমাই। তো আশা করছি ভিডিওটা ভালো লেগেছে, আপনারাও বাসায় বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।